নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পিয়া আর আমার চ্যানেল Sujit Piya ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকালবেলা ঘুমের থেকেই উঠে খেয়েছিলাম চা, একটা ডিম সেদ্ধ আর পাউরুটি। আর তার তারপরে বাবা এনে দিয়েছিল কচুরি আর তরকারি, তো সেটা খেয়ে। আর এই যে দেখো, এই খেজুরগুলো আমার মামা নিয়ে এসেছিলো, তো প্যাকেটে রাখার জন্য দেখো কতগুলো বেশ নষ্টও হয়ে গেছে। আর দেখো এগুলো না এখনও কাঁচা, কত বড় বড় দেখতে খেজুরগুলো। আর এই যে বাবা বাজারে গিয়েছিল, তো বাজার করে নিয়ে এসেছিলো, তো আমাকে বলছিল বাজারগুলো তুলে রাখতে, তো আমি সেই জন্য বাজারগুলো গুছিয়ে রাখবো। আর এই যে দুপুরবেলা মা রান্না করেছিল চিকেন লাল লাল করে, আর আমি বানিয়েছিলাম বাসন্তী পোলাও। ভীষণ মানে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার বাসন্তী পোলাও খেতে। মানে বিরিয়ানির থেকেও আমার বেশি ফেভারেট হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। পুরো একদম মানে ঝরঝরে পোলাও। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, এবার তাড়াতাড়ি খেয়ে নিই, মানে এরকম পোলাও নিয়ে আর কথা বলা যায় না। আর এরপর বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম বাড়ির পাশেই। আমাদের বাড়ির পাশেই একদম মাঠ, তো সেই মাঠেই গিয়েছিলাম একটু ঘুরতে বিকালবেলাতে। তো দেখো কত সুন্দর গাঁদা ফুল, ফুলগুলো ফুটেছিল, দেখতে এত সুন্দর লাগছিল।
তো তোমাদের সাথে তো আমি আমার আগের ভিডিওতেই শেয়ার করেছি যে আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো এই যে দেখো, এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুমের থেকে উঠে একটু এই যে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর আমার বাড়ির পাশে এইরকম মানে সুন্দর মাঠ, তো আসলাম। তো এত সুন্দর মানে কি বলবো যে মনটা পুরো ভালো হয়ে গেল। ওই বাড়ি থাকতে তো মানে বিকেলবেলা ওই শুধুমাত্র ছাদে একটু হাঁটাহাঁটি করা, তাছাড়া তো সেরকম কোথাও যেতাম না। আর মানে সেই এখন আজকে আর কি সেই বিয়ের আগের কথা মনে পড়ে গেল, কারণ বিয়ের আগেও ঠিক আমি বিকেলবেলাটা এইভাবেই চারিদিক দিয়ে হেঁটে বেড়াতাম। তো দেখো বা চারিপাশে খুব সুন্দর, মানে পাখির ডাক, মানে হাওয়া, খুব সুন্দর একটা পরিবেশ, ভীষণ ভালো লাগছে। তো দেখো, তো মানে গ্রামের ব্যাপারটাই একটা অন্যরকম। আমার তো ভীষণ ভালো লাগে গ্রাম। মানে কি বলবো তোমাদের, মানে চারিদিকটা আমার আশেপাশে মাঠ, পেছনটাই পুকুর, মানে পাখিরা ডাকছে, হালকা বাতাস বইছে, মানে ভীষণ একটা সুন্দর মানে আবহাওয়া। মানে চারিদিকটা এত সুন্দর, মানে মনে হচ্ছে যেন হেঁটেই যাই হেঁটেই যাই। চারিদিকটা যতদূর তাকাচ্ছি সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর লাগছে। মানে অনেকদিন পরে আর কি এরকম একটা পরিবেশটা আবার ফিরে পেলাম মনে হচ্ছে।
আর এই যে দেখো, এই গাঁদা জমিটাই ঠিক কত পরিমাণে ছোট ছোট কড়ি ছিল।
তো চলো এবার বাড়ি যাই। আর ইচ্ছা করলেও বেশি হাঁটাহাঁটি করতে পারবো না, কারণ মা ডাক দিচ্ছে, সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। তো এবার বাড়ি যেতে হবে। চলো তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে সন্ধ্যাবেলায় বাড়িতে এসে একটু খেয়েছিলাম বহুদিন পরে পাড়ার কাকার কাছ থেকে ফুচকা। যে দেখো, ভীষণ ভালো লেগেছিলো, অনেক দিন পর খেয়েছিলাম।